Hello everyone, welcome to my channel Manav Mukherjee's ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দিনটা শুরু করছি। আজ হচ্ছে আমাকে বাপের বাড়ি থেকে সাধ দেওয়া হবে। এখানে আমার মা রাঁধুনি রান্না শুরু করার আগে পুজো দিয়ে নিচ্ছে। পুজো দেওয়ার পরই কিন্তু রান্না শুরু হবে। এর মধ্যে কিন্তু অলরেডি আমাকে যে খাবারগুলি দেওয়া হবে সেগুলো কিন্তু নিচে রান্না করা শুরু হয়ে গেছে। যেহেতু আমাকে গন্ধ শুকতে নেই এবং দেখতে নেই, তাই আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। আমি যেখানে বসে খাবো সেখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা এখন তৈরি করা হচ্ছে, ব্যাকগ্রাউন্ডটা সাজাতে চলে এসেছে। আমি একটু পরেই দেখাচ্ছি। আর এই দিনটার জন্য কিন্তু সব মেয়েরাই অপেক্ষা করে থাকে যে কবে এই দিনটা আসবে। আমিও কিন্তু অনেক দিন অপেক্ষা করেছিলাম দিনটা কবে আসবে। ফাইনালি এই দিনটা কিন্তু আজ এসেই গেছে। প্রচুর বাড়িতে লোকজন ভর্তি হয়ে গেছে, আত্মীয় স্বজন সবাই এসে গেছে। পাড়া প্রতিবেশীকে নেমন্তন্ন করা হয়েছে, তাদেরকে আমি পরেই দেখাবো। তারা সবাই আসলে আমি ভিডিওতে নেব। সবার নিয়মেই আছে যে পুজো দিতে হয়। এখানে চাল, ডাল, পাঁচ রকম সবজি, গামছা, মিষ্টি, সিঁদুর দিয়ে পুজো করতে হয়। মোমবাতি ধূপ তো জ্বালাতেই হবে। তা আমার মা পুজো দেওয়ার পর এখানে নমস্কার করে নেবে। আমার শ্বশুরবাড়িতে কিন্তু আমার সাধ খাওয়ানো হয়ে গেছে, সেই ভিডিও আমি আগেই দিয়ে দিয়েছি, সেটা কিন্তু দেখে নেবেন। নিচে কিন্তু অলরেডি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, যেগুলো আমাকে দেওয়া হবে। এই যে আমার দিদি ভাই, আমার বোন, আমার দাদা, বৌদি সবাই এখানে বসে রয়েছে। আমার দিদি ভাই আর বোন এরা দুজনেই কিন্তু সাজাচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডটা পেছনে রয়েছে। এই যে আসনের মধ্যে বসে আমি কিন্তু খাবো। ফুল দিয়ে সাজানো হচ্ছে। এখানে কিন্তু অনেক রকম পদই রান্না হয়েছে। প্রচুর ভাজা রয়েছে, মাছের মাথা রয়েছে, ডাল রয়েছে, চাটনি রয়েছে, চিংড়ি মাছের মালাইকারি রয়েছে, মাছের ঝাল রয়েছে, অনেক রকম চিপসও রয়েছে। আর এই যে এখানে একটা জিনিস দিয়ে সাজাচ্ছে, এর মধ্যে কী আছে এখনও পর্যন্ত কিন্তু আমি জানি না। তো এই রিচুয়ালসটা যখন হবে তখন আমি ভিডিওটা করে দেখাবো। খুব সুন্দর একটা রিচুয়ালস এটা। এখানে কিন্তু সাজানো কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখো সব খাবারের ওপরেই কিন্তু গোলাপ ফুলের পাপড়ি দিয়ে সাজানো হয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে।
এখানে কিন্তু আমি লাল রঙের একটা শাড়ি পরে খেতে বসে পড়ছি। সাধে কিন্তু লাল রঙের শাড়িই পরতে হয়, আমাদের বাড়ির নিয়ম। আমি জানি না কাদের কেমন নিয়ম আছে, কিন্তু আমাদের বাড়ির নিয়মই রেড কালারের শাড়ি পরেই স্বাদ খেতে হয়। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই যে ব্যাকগ্রাউন্ডটা বেবি শাওয়ার লেখা, খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটা সাজানো হয়েছে, আমার তো বেশ ভালোই লেগেছে। আজ কিন্তু প্রচুর পরিমাণে গরম পড়ছে, গরমে প্রচুর ঘেমে যাচ্ছি, গরমও লাগছে শাড়ি পরে, কিন্তু করতে তো হবেই। এখানে কিন্তু বড়রা সবাই আমাকে আশীর্বাদ করতে চলে এসছে। প্রথমে বড়রাই আশীর্বাদ করবে। এখানে আমার মা কিন্তু আমাকে আশীর্বাদ করছে। আমি কিন্তু এই দিনগুলোতে একদমই মিষ্টি খেতে পারতাম না, তাই আমার মাকে আমি বারবার বলছি যে আমাকে পায়েস কিন্তু অল্প দেবে, মিষ্টিও অল্প দেবে, কারণ আমি গা গোলায় প্রচণ্ড। পায়েস ছিল এর মধ্যে, কিন্তু আমি পায়েসটা বলতে ভুলে গিয়েছিলাম। সবাই কিন্তু অল্প অল্প করেই খাওয়াবে আমাকে, যেহেতু আমার মিষ্টি খেতে ভালো লাগে না। জলও খাইয়ে দিচ্ছে আমার মা। আমার মা কিন্তু আমাকে আর আমার বেবিকে আশীর্বাদ করে দিয়েছে। এবার আমার মাসিমণি আমাকে আশীর্বাদ করবে। আমাকে কিন্তু বাপের বাড়ি থেকে ন মাসের স্বাদই খাওয়ানো হচ্ছে। আমাদের নিয়ম ফোঁটা দিতে হয়, চন্দনের ফোঁটা। এরই মধ্যে কিন্তু যাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল আমার স্বাদের জন্য, তারা কিন্তু এসে পড়েছে। এখানে আমি মাসিকেও বলছিলাম যে আমাকে অল্প দেবে, আমার খেতে ভালো লাগে না। এখানে কিন্তু আমি বেশি কিছু খেতেই পারিনি, আমার ভালোই লাগছিল না কিছু খেতে।
আমরা কিন্তু একই বাড়িতে দুজনেই প্রেগনেন্ট আছি। আমার ছোটো কাকিও কিন্তু প্রেগনেন্ট, আমার আগেই তার স্বাদ খাওয়ানো হয়ে গেছে। আমার যেহেতু ডেলিভারি ডেট দিয়েও দিয়েছে, তাই আমার মা তাড়াহুড়ো করে স্বাদটা দিয়েই দিচ্ছে। এটা হচ্ছে আমার কাকিমা, পাশের বাড়ির একটা কাকিমা বলতে পারো, আবার দিদাও হয় সম্পর্কে। উনি এসেছিলেন আমাকে আশীর্বাদ করবে বলে, তাই আশীর্বাদ করে দিচ্ছে। প্রচণ্ড গরম, ফ্যান অফ রয়েছে, যেহেতু প্রদীপটা নিভে যেতে পারে ওই কারণে ফ্যান অফ করে আমাদেরকে ভিডিওটা করতে হচ্ছে এবং সবাই আশীর্বাদ করছে। এরপর আমার বাবাও কিন্তু এসছে। আমার বাবা এত কাজের মধ্যে রয়েছে যে বাড়িতে প্রচুর লোকজন আসছে, প্রচণ্ড চাপ, তবুও আমার বাবা কিন্তু একটু সময় করে এসছে আমাকে আশীর্বাদ করবে বলে। একদম অল্প একটু পায়েস আমাকে খাইয়েছে, যেহেতু আমার প্রচণ্ড গা গুলাচ্ছিল। এই যেটা হচ্ছে আমার দিদিভাই, আমার দিদিভাইও আমাকে আশীর্বাদ করছে। এই দিনটা কিন্তু আমাদের নিয়মে সকাল থেকে একদমই না খেয়ে থাকতে হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে যখন যখন আমি ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো এখানে ফানি রিচুয়ালসটা শুরু হয়ে গেছে। এখানে কিন্তু আমি নমস্কার করেই জিনিসটা করেছি। ভিডিও ক্লিপটা হয়তো আমার বোন তুলতে পারেনি, আপনারা কেউ বাজে কমেন্ট করবেন না। এখানে কিন্তু একটা বাটির মধ্যে নোড়া ছিল, একটার মধ্যে প্রদীপ ছিল। কথায় আছে যে নোড়া তুললে ছেলে হয় আর প্রদীপ তুললে মেয়ে হয়। আমি কিন্তু নোড়া তুলেছিলাম, খুব হাসাহাসি করছিল সবাই। এই যে আমি দুটো ফটো এখানে দিয়ে দিয়েছি। আর যেহেতু সব কিছু একটু একটু করে খেতে হয়, তাই কিন্তু আমি একটু একটু করে সব কিছু খাচ্ছিলাম, আমার কিছুই ভালো লাগছিল না খেতে। তারপর কিন্তু সবার শেষে আমার দাদা, বৌদি, বোনরা, দিদিরা যারা আছে এই খাবারটা সবাই মিলে কমপ্লিট করেছি। এখানে রান্না বান্না শুরু হয়ে গেছে, রাঁধুনি রান্না করে ফেলেছে হাফ। মেনুতে ছিল নুন, লেবু, পোস্ত দিয়ে আলু ভাজা, মাথা দিয়ে মুগ ডাল, এঁচোড় চিংড়ি, কাতলা কালিয়া, আলুও দেওয়া হয়েছিল আলাদা, কাতলা কালিয়াটা আলাদা হয়েছিল। তারপর ছিল টমেটো, আমসত্ত্ব, খেজুর, কাজু কিশমিশ দিয়ে চাটনি, পাঁপড়, হজমোলা, আর ছিল আইসক্রিম, আর ছিল ভাত।
ইনি হচ্ছেন আমাদের রান্না করছিল যে রাঁধুনি, তিনি। এর মধ্যে প্রচুর লোকজন এই যে আমাদের বাড়িতে এসে গেছে। আশেপাশে কাকিমা, জেঠিমা, বৌদিরা এখানে সবাই বসে আছে, যেহেতু বাইরে লোকজন খাচ্ছে। খাওয়ানো কিন্তু শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ যে হাফ সব হাফ খাওয়া দাওয়ার কিন্তু শেষ। আমার বাবা, কাকা, দাদাভাই এরা সবাই কিন্তু দেওয়া থাওয়া করছেন। আমরা কিন্তু সবাই বসে এখানে গল্প করছি। আমার বোন আছে, দিদিভাই আছে, দিদিভাইয়ের মেয়েরা আছে, সবাই মিলে বসে রয়েছি। আর এই যে এটা হচ্ছে আমার কাকিমণি, উনিও কিন্তু বসে আছে। লোকজন বাড়িতে ভর্তি, তাই আমরা সবাই মিলে এই ঘরটায় বসে গল্প করছি। আর বাইরে কিন্তু সবাই বসে খাচ্ছে। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।